রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে রাজ্যের প্রশাসন যে জায়গায় গিয়েছে তা কেউ ভাবতে পারে না, এই অভিযোগই করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তার অভিযোগ, কোনোভাবেই কাজ যেন করা না হয়। আপনি কাজ ছেড়ে দিন, তোলাবাজি করুন, পারলে বোমা ফাটান, PFI জামাতের মতো সংগঠন করুন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বঙ্গরত্ন দেবেন। সুকান্ত মজুমদার উদাহরণ দিয়ে বলেন, তিনি ভোটের তিন মাস আগে তার নিজের নির্বাচনী এলাকায় এগারোটা স্কুলে এআই ল্যাব বানানোর জন্য তিন কোটি টাকা সিএসআর ফান্ড থেকে বরাদ্দ করেছিলেন, কিন্তু তার কাছে খবর আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটকে দিয়েছেন। শোনাই কি বলছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, শুনুন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই রাজ্যের প্রশাসন যে জায়গায় গেছে এটা কেউ ভাবতে পারে না, অন্য কোনো রাজ্যে এটা সম্ভব না। পুলিশ প্রশাসন থেকে শুরু করে অন্য যে প্রশাসনের অংশটা থাকে, যারা অ্যাডমিনিস্ট্রেশনটা দেখে, আইন শৃঙ্খলার পার্ট একটা, একটা ধরুন অ্যাডমিনিস্ট্রেশনের বাকি পার্টটা, সব জায়গাতে একই অবস্থা। আজ আমি তিন মাস, আমি একটা উদাহরণ দিয়ে বলছি আপনাদেরকে, তিন মাস আগে ভোটের আগে আমি তিন কোটি টাকা প্রায় সিএসআর ফান্ড থেকে অ্যাপ্রুভ করিয়েছিলাম যে আমার এলাকায় এগারোটি স্কুলে আমি এআই ল্যাব বানাবো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ল্যাব বানাবো। এখনো পর্যন্ত এনওসি পাইনি। এবং আমাকে যারা ওয়াকিবহাল মহল থেকে জানানো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে এনওসি যেন না দেয়া হয়। তো এই হচ্ছে প্রশাসন, মানে রাজ্যের কাজে লাগবে, রাজ্যের এগারোটি স্কুলে এআই ল্যাব হবে, তার জন্য বাধা, কোনোভাবে যেন কাজ করা না হয়। আপনি কাজ ছেড়ে দিন, তোলাবাজি করুন, বোমা ফাটান, এখানে গিয়ে জামাত করুন, পারলে PFI এর সংগঠন করুন, mamata banerjee আপনাকে বঙ্গরত্ন দিয়ে দেবে।
শওকত আরাবুল শাহজাহান পেচোগুন্ডা মমতা নেতা বানিয়েছেন, এই অভিযোগ করলেন সুকান্ত মজুমদার। গুন্ডারাই রাজ্যটাকে চালাচ্ছে বলে দাবি করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। তিনি বলেন, সিপিএম এর আমলে এই গুন্ডারাই সিপিএম করত, কিন্তু সিপিএম এর শিক্ষিত নেতারা তাদের পেছনের সারিতে থাকতেন, নেতা করেননি। কিন্তু শওকত মোল্লা, আরাবুল, শেখ শাহজাহান, জাহাঙ্গীররা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে নেতা হয়েছেন, এরা আসলে পেচো গুন্ডা। শোনাই কি বলছেন সুকান্ত মজুমদার, শুনুন।
গুন্ডারাই তো চালাচ্ছে রাজ্যটা। আপনি যান না, প্রত্যেকটি জায়গায় তৃণমূলের নেতা কারা? গুন্ডা। সিপিএম আমলে এই গুন্ডাগুলো সিপিএম করতো, তো সিপিএম এর লোকেরা একটু শিক্ষিত ছিল, বুদ্ধিমান ছিল, প্রেসিডেন্সি প্রেসিডেন্সি পড়া লোক ছিল কিছু, তারা এদেরকে পেছনে রাখতো, সামনে আনতো না, নেতা করেনি। কিন্তু এখন দেখুন শওকত মোল্লা থেকে শুরু করে আরাবুল বা শেখ শাহজাহান বা জাহাঙ্গীর, এরা নেতা হয়েছে মমতা ব্যানার্জির আমলে। এরা তো কি, এরা হচ্ছে পাতি পেঁচো গুন্ডা, এদেরকে নেতা বানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল।
কলকাতা হাইকোর্টে জামিনের আবেদনের শুনানিতে এবার কেঁদেই ফেললেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান মানিক ভট্টাচার্য। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হয়ে প্রায় দু বছর জেল খাটছেন মানিক ভট্টাচার্য। ভার্চুয়াল মাধ্যমে শুনানিতে অংশগ্রহণ করে কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের কাছে কাতর আবেদন, my lord, আমার জামিন মঞ্জুর করা হোক। কাঁদতে কাঁদতে তিনি নিজেই জানালেন তার দু হাজার ষোলো সালে একটা অস্ত্রোপচার হয়েছিল, সেই চিকিৎসা সংক্রান্ত রিপোর্ট রয়েছে। চিকিৎসক জানিয়েছেন দশ বছরের মধ্যে মারা যাবেন তিনি, ফলে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তার মৃত্যু হতে পারে। গত প্রায় দু বছর ধরে জেলে রয়েছেন, এবার তাকে মুক্তি দেওয়া হোক। ইডি অবশ্য তার জামিনের বিরোধিতা করছে। আগামী শুক্রবার তারা তাদের বক্তব্য জানাবে, ফলে এখনই তার জামিন যেন নামঞ্জুর করে আদালত, সেই আবেদন জানিয়েছে ইডি। এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার বলেন, উনি কত বছর বাঁচবেন সেটা তো আমি বলতে পারবো না, জ্যোতিষী হলে বলতে পারবো না। ওনার উচিত হবে যারা এই নিয়োগ দুর্নীতির আসল মাথাগুলোর নাম বলে দিন। দেখুন, এই এত চাকরি তো উনি একা বিক্রি করেননি। শোনাই আর কি বললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী।
দেখুন, উনি দু বছর বাঁচবেন না পাঁচ বছর বাঁচবেন সেটা তো আমি বলতে পারবো না, সেটা জ্যোতিষী হলে বলতে পারবে। তো ওনার উচিত হবে যারা এই নিয়োগ দুর্নীতির সাথে যারা আসল মাথা, সেই মাথাগুলোর নাম উনি বলে দিন। দেখুন, উনি একা একা এত চাকরি বিক্রি করেছেন, সেই ওয়াকাত ওনার নেই, বা সেই মনের জোরও নেই, ওনার ধরে দুটো মাথাও নেই। তো ব্যবসাটা সবাই মিলে হয়েছে, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই ফর্মুলাতে হয়েছে। তো সেই সবাইয়ের বাদবাকিদের নামটা তো বলতে হবে। উনি একাই দায় নিয়ে নেবেন যে ওনার ছেলের ছেলের ভবিষ্যৎটা ভালো হবে, সেটা করলে তো হবে না।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে রাজ্যের প্রশাসন যে জায়গায় গিয়েছে তাকেও ভাবতে পারে না, এমনই অভিযোগ করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তার অভিযোগ, কোনোভাবেই কাজ যেন করা না হয়। আপনি কাজ ছেড়ে দিন, তোলাবাজি করুন, পারলে বোমা ফাটান, PFI জামাতের মতো সংগঠন করুন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বঙ্গরত্ন দেবেন। সুকান্ত মজুমদার উদাহরণ দিয়ে বলেন, তিনি ভোটের তিন মাস আগে তার নিজের নির্বাচনী এলাকায় এগারোটা স্কুলে এআই ল্যাব বানানোর জন্য তিন কোটি টাকা সিএসআর ফান্ড থেকে বরাদ্দ করেছিলেন, কিন্তু তার কাছে খবর আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটকে দিয়েছেন। কি বললেন এই বিষয়ে সুকান্ত মজুমদার, শুনবো।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই রাজ্যের প্রশাসন যে জায়গায় গেছে এটা কেউ ভাবতে পারে না, অন্য কোনো রাজ্যে এটা সম্ভব না। পুলিশ প্রশাসন থেকে শুরু করে অন্য যে প্রশাসনের অংশটা থাকে, যারা অ্যাডমিনিস্ট্রেশনটা দেখে, আইন শৃঙ্খলার পার্ট একটা, একটা ধরুন অ্যাডমিনিস্ট্রেশনের বাকি পার্টটা, সব জায়গাতে একই অবস্থা। আজ আমি তিন মাস, আমি একটা উদাহরণ দিয়ে বলছি আপনাদেরকে, তিন মাস আগে ভোটের আগে আমি তিন কোটি টাকা প্রায় সিএসআর ফান্ড থেকে অ্যাপ্রুভ করিয়েছিলাম যে আমার এলাকায় এগারোটি স্কুলে আমি এআই ল্যাব বানাবো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ল্যাব বানাবো। এখনো পর্যন্ত এনওসি পাইনি। এবং আমাকে যারা ওয়াকিবহাল মহল থেকে জানানো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে এনওসি যেন না দেয়া হয়। তো এই হচ্ছে প্রশাসন।
মানে রাজ্যের কাজে লাগবে, রাজ্যের এগারোটি স্কুলে এআই ল্যাব হবে, তার জন্য বাধা। কোনোভাবে যেন কাজ করা না হয়। আপনি কাজ ছেড়ে দিন, তোলাবাজি করুন, বোমা ফাটান, এখানে গিয়ে জামাত করুন, পারলে PFI এর সংগঠন খুলুন, mamata banerjee আপনাকে বঙ্গরত্ন দিয়ে দেবে। গুন্ডারাই তো চালাচ্ছে রাজ্যটা। আপনি যান না, প্রত্যেকটি জায়গায় তৃণমূলের নেতা কারা? গুন্ডা। সিপিএম আমলে এই গুন্ডাগুলো সিপিএম করতো। তো সিপিএম এর লোকেরা একটু শিক্ষিত ছিল, বুদ্ধিমান ছিল, প্রেসিডেন্সি প্রেসিডেন্সি পড়া লোক ছিল কিছু, তারা এদেরকে পেছনে রাখতো, সামনে আনতো না, নেতা করেনি। কিন্তু এখন দেখুন শওকত মোল্লা থেকে শুরু করে আরাবুল বা শেখ শাহজাহান বা জাহাঙ্গীর, এরা নেতা হয়েছে মমতা ব্যানার্জির আমলে। এরা তো কি, এরা হচ্ছে পাতি পেঁচো গুন্ডা, এদেরকে নেতা বানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল।
এবং একই সঙ্গে শওকত, আরাবুল, শাহজাহানদের পেচো গুন্ডা mamata banerjee তাদেরকে নেতা বানিয়েছেন, এই কথাও বলছেন সুকান্ত মজুমদার। অন্যদিকে তিনি আরও বেশ কিছু অভিযোগ করছেন। তিনি বলছেন যে এই যে মানিক ভট্টাচার্য, তার বিষয়ে সেখানেও কটাক্ষ করেছেন সুকান্ত মজুমদার। কি বলেছেন কটাক্ষ করে, এবার সেটা শোনাবো।
দেখুন, উনি দু বছর বাঁচবেন না পাঁচ বছর বাঁচবেন সেটা তো আমি বলতে পারবো না, সেটা জ্যোতিষী হলে বলতে পারবে। তো ওনার উচিত হবে যারা এই নিয়োগ দুর্নীতির সাথে যারা আসল মাথা, সেই মাথাগুলোর নাম উনি বলে দিন। দেখুন, উনি একা একা এত চাকরি বিক্রি করেছেন, সেই ওয়াকাত ওনার নেই।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।